বাকি হাফেজ সাহেব দুজন এদিকে আসেন, হাফেজ সাহেব দুজন এদিকে আসেন, এপাশে আসেন। এখন হেফজখানায় যারা হেফজখানায় যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদের নাম ঘোষণা করব। তৃতীয় স্থান অধিকার করছেন তৃতীয় স্থান অধিকার করছেন রাফি হাসান, সর্বমোট নাম্বার পাঁচশো, সে পাঁচশোর ভিতরে চারশো চৌত্রিশ পেয়ে ছিয়াশি দশমিক আট গড় পেয়ে মুমতাজ, অর্থাৎ যেটাকে এ প্লাস বলা হয়, সে এ প্লাস পেয়ে তৃতীয় স্থান অধিকার করছেন। রাফির হাতে পুরস্কার তুলে দিচ্ছেন অত্র মাদ্রাসার শিক্ষক মোহাম্মদ আরিফ বিল্লাহ, হাফেজ মাওলানা মোহাম্মদ আরিফ বিল্লাহ। দ্বিতীয় স্থান অধিকার করছেন আমাদের মাদ্রাসা অত্র মাদ্রাসা শুরু থেকে নিয়ে এই পর্যন্ত যে পড়ালেখা শেষ করে হাফেজ হয়েছে হাফেজ সাদিকুর রহমান, পাঁচশো নম্বরের ভিতরে সে চারশত আটত্রিশ পেয়ে সাতাশি দশমিক ছয় গড় পেয়ে মুমতাজ, যেটাকে আমাদের সাধারণ ভাষায় জেনারেল ভাষায় বলা হয় এ প্লাস, দ্বিতীয় হয়েছে মোহাম্মদ সাদিকুর রহমান, দ্বিতীয় হয়েছে। তার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন অত্র মাদ্রাসার শিক্ষক হাফেজ মাওলানা মোহাম্মদ আরিফুল ইসলাম। সহকারী হিসেবে আছেন আমাদের নতুন শিক্ষক মাহাদি হাসান, হাফেজ জাকারিয়া ও মাহাদি হাসান। প্রথম স্থান অধিকার করছেন আমাদের মাদ্রাসার ছোট হাফেজ হাফেজ হুসাইন আহমদ, হাফেজ হুসাইন মাহমুদ প্রথম স্থান অধিকার করছেন। তার পাঁচশো নম্বরের ভিতরে চারশত বিরাশি নম্বর বিরানব্বই নম্বর পেয়ে আটানব্বই দশমিক চার গড় পেয়ে মুমতাজ, অর্থাৎ যেটাকে স্টার বলা হয় গোল্ডেন এ প্লাস, যেটাকে বলা হয় গোল্ডেন এ প্লাস, সে প্রত্যেক সাবজেক্টে আটানব্বই দশমিক চার গড় পেয়ে মমতাজ অর্থাৎ স্টার পেয়ে প্রথম স্থান অধিকার করছে। এরপরে হুজুরের পাশে যান ম্যামরা। এরপর সপ্তম শ্রেণীতে আমাদের যে ছাত্র ছাত্রীরা অংশ ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে।